ভাই, তুমি কি সামনে এমপি ইলেকশন করবা? তোমার তো ভালো পপুলারিটি আছে।
এমপি ইলেকশন মানে সামনে এমপি ইলেকশন করবো কিনা, এই যে নির্বাচন আসতেছে, ভালো একটা কোশ্চেন। আমি এমপি ইলেকশন করব কিনা আপনাকে বলতেছি, পাশাপাশি কয়েকটা কথা আপনাকে শুনতে হবে খুব মনোযোগ দিয়ে। হাসনাত আবদুল্লাহ আর হচ্ছে সারজিৎ, এই দুই ভাতিজা গত 4-5 মাস আগে, এই স্বাধীনতার আগে আর কি, ভাত পাইতো না। সারজিৎ আর হচ্ছে হাসনাত আবদুল্লাহ, এরা ভাত পাইতো না। এই যে ও মন খারাপ করছে, ও তো সমন্বয়ক, মন খারাপ করবে। ও ভাত পাইতো না ছেলেটা আজকে গাড়ি নিয়ে ঘুরে। আমার কথা এটা সবাই বলা বলি করতেছে, ভাত পাইতো না ছেলেটা গাড়ি নিয়ে ঘুরে, এদিক ওদিক বিভিন্ন জায়গাতে যায়। আচ্ছা, এই ছেলেটা গত পরশু দিন আসছিল চট্টগ্রামে। চট্টগ্রামে ইসকনের সাথে যে ঝামেলা, আইনজীবী মারা গেল, সেখানে সারজিৎ এবং হাসনাত দুইজনে আসছে। আসার পরে খুব চিল্লাপাল্লা করলো যে ইসকন নিষিদ্ধ চাই, এই চাই সেই চাই, কিছু রাজনৈতিক দলের সাথে একখানে হয়ে বড় বড় বক্তৃতা দিল। এই দুই ভাইস্তে যাওয়ার সময় আরেকটা গাড়ি এসে এই ভাতিজা দুইটারে ধাক্কা দিছে। ভাগ্যক্রমে তারা গাড়ি চেঞ্জ করে ফেলছিল আগেই, গাড়ি ধাক্কা দিছে মেরে ফেলার জন্য। মিডিয়াতে এই কথাই আসতেছে, সত্য মিথ্যা পরে যাচাই করব। এই গাড়ি ধাক্কা দেওয়ার পরে আসলে কি হইল, টিএসসিতে 15-20 জন ছেলে তারা চিল্লাপাল্লা করলো যে সারজিৎ এবং আবদুল্লাহকে কেন হত্যার চেষ্টা করা হইল। আপনি বুঝিয়েন ব্যাপারটা, এদের পপুলারিটি হইতেছে টিএসসিতে 8-10 জন ছেলে চিল্লাপাল্লা করছে। এবং আপনি যদি একটু অন্যভাবে চিন্তা করেন, যদি বিএনপির কোনো নেতার গাড়িতে কেউ ধাক্কা দিয়ে হত্যার চেষ্টা করত, পরের দিনই সারা বাংলাদেশে বিপ্লব মিছিল হইত। এটা বাস্তবতা। তার মানে এই হাসনাত এবং সারজিৎ এই দুই ভাতিজাকে কেউ একজন গাড়ি দিছে, ওদের তো গাড়ি কেনার সামর্থ্য নাই, কেউ একজন গাড়ি দিছে, পোশাক আশাকে চেঞ্জ হয়েছে, কেউ টাকা পয়সা দিছে যে ভাই পোশাক আশাক একটু চেঞ্জ করো। করার পরে এরা আজকে জাতীয় নেতা হইছে। এই জাতীয় নেতার গাড়িতে গতকালকে গুলিস্তানে আবার ধাক্কা দিছে হাসনাত আবদুল্লাহর গাড়িতে মেরে ফেলার জন্য।
কোনো আন্দোলন আছে বাংলাদেশে? কোনো চিল্লাপাল্লা আছে? আপনি বিশ্বাস করেন আর না করেন, এই সারজিস আর হইছে এই যে আব্দুল্লাহ, এরপরে এই যে আসিফ, এরপরে আরেকজন কে জানি আছে উপদেষ্টা, এদের ভবিষ্যৎ অন্ধকার। আমি এর আগেই বলছিলাম, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো, এই কয়েকজনের ভবিষ্যৎ হইতেছে অন্ধকার। কারণ এদের রাজনৈতিক কোনো দল নাই, এদের রাজনৈতিক কোনো ব্যাকআপ নাই, এদের কোনো চেলাপেলা নেই। এই দেশে রাজনীতি করতে গেলে আপনাকে জিলেপি খাওয়ায়ে কিছু নেতাকর্মীকে আপনার পিছে পিছে ঘোরাইতে হবে। এটা হচ্ছে এই দেশের বাস্তবতা, এই দেশের বাস্তবতা। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই কি হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসের বিপক্ষে? নো, এই দুইটা ছেলে ভদ্র ছেলে, এই দুইটা ছেলে মেধাবী ছেলে। এই দুই ছেলের এই 5ই আগস্টের পরে আবার কেন চিল্লাইতে হবে, আবার কেন রাজনীতিতে আসতে হবে? এদের ভবিষ্যৎ কি? ভিপি নূরের কথা মনে আছে আপনার? এই ভিপি নূরের উপরে আক্রমণ হয়েছে না হইলেও 20 বার, খোদা তালা ওরে রক্ষা করছে, সত্য কথা এটা। এই যে সারজিস কারো গাড়ি নিছে, পোশাক কেনার টাকা নিছে, ভালো খাবারের টাকা নিছে, চিল্লাপাল্লা করতেছে, আব্দুল্লাহ সেম। এদের ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ নাই। তার মানে রাজনৈতিক বা পলিটিক্যাল ব্যাকআপ ছাড়া এই বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করাটা খুব বেশি মুশকিল। হ্যাঁ, আমি করব কিনা আমি চিন্তা করছিলাম, সত্য কথা, আমি চিন্তা করছিলাম যে অন্তত আমি কোনো একটা দল থেকে না, স্বতন্ত্র থেকে নির্বাচন করে দেশের মানুষের জন্য কাজ করব। এটা আমি মনে মনে চিন্তা করছিলাম। কিন্তু এই যে স্বাধীন হওয়ার পরে ভাবছিলাম যে প্রেক্ষাপট চেঞ্জ হবে, কিন্তু না, প্রেক্ষাপট আগে যা ছিল এখনো ঠিক সেম আছে, সেম আছে। আপনি চাইলেই হুটহাট করে এসে এই বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না, আপনাকে শেষ করে ফেলবে, একবারে একেবারে নিঃশেষ করে ফেলবে। এটাই বাস্তবতা। এই জন্য আমার কাছে যেটা মনে হয় আর কি, এজ এ সাধারণ যারা, এরা রাজনীতিতে না এসে সাধারণই থাকা ভালো। আমার কথা যদি আমি বলি, রাজনীতি তো প্রশ্নই আসে না, এমপি ইলেকশন তো প্রশ্নই আসে না, উপদেষ্টা তো প্রশ্নই আসে না। এই দেশে যুদ্ধ করার জন্য জন্ম হয়নি আমার। হ্যাঁ, আমি কথা বলি, আমি কথা বলবো, কিন্তু এই নোংরা রাজনীতির সাথে জড়ায়ে জীবনটাকে শেষ করার ইচ্ছা কোনোভাবেই নাই, কোনোভাবেই নাই। রাজনীতি তো প্রশ্নই আসে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজনীতিতে আসার আগে একটু চিন্তা করবেন। পাশাপাশি এই যে সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ, তোমাদের এর আগেও বলছিলাম যে ভাতিজা তোমরা ছেড়ে দাও, তোমাদের এখনও বলতেছি চুপ হয়ে যাও। যে কালার হইছ, না পাবা চাকরি করতে, না পাবা ব্যবসা করতে, না পাবা রাজনীতি করতে, তোমাকে অন্য কোনো দল তোমাকে রাজনীতি করতে দেবে না এই দেশে। এটাই বাস্তবতা।